আপনার কি প্রচণ্ড পায়ের গোড়ালি ব্যথা হচ্ছে, পায়ের পাতা চাবাচ্ছে, কামড়াচ্ছে এবং ডায়াবেটিক্সের রোগী, আপনি হাঁটাচলা ওইরকম করতে পারছেন না, তাহলে বাসায় বসেই আপনার পায়ের পেন রিলিফ করতে পারেন। পায়ের গোড়ালি এবং পায়ের পাতা চাবানো কামড়ানো খুব সহজে দূর করতে পারেন এই প্রাকৃতিক উপায়ে। এটি হচ্ছে প্রাচীনকাল থেকেই কাঠের গুঁড়ি বা আমাদের প্রাচীন সময়ে যে ট্রিটমেন্টগুলো নেওয়া হতো, এগুলো হচ্ছে এরকম আকুপ্রেশার সাইটগুলোকে ম্যাসেজ করার জন্য এরকম কাঠ দিয়ে তৈরি করে তারা এরকম আপনার ডিজাইন বা স্ট্রাকচার দিয়ে মূলত পায়ের আকুপ্রেশার যে সাইটগুলো, অকুপেশনাল থেরাপিগুলো নিয়ে থাকতো। তো এটা হচ্ছে মূলত চায়না উডেন ফেব্রিক্সের একটি ফুট রোলার, যেটা আমরা ফুট রোলিং বলে থাকি, রোলিং ডিভাইস। তো এই ফুট রোলিং ডিভাইসটি হচ্ছে আমাদের কাছে অরিজিনাল চায়না থেকে আগত এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, ইম্পোর্টেড প্রোডাক্ট। এগুলো কোয়ালিটি সম্পূর্ণ এবং খুব ভালো মানের উডেন ফেব্রিক্সের তৈরি করা। তো এইটা হচ্ছে মূলত পায়ের গোড়ালি ব্যথা এবং পায়ের পাতা ডায়াবেটিক্সের রোগীদের জন্য খুব বেস্ট। তো আপনার বাসায় বাবা মা, বৃদ্ধ বাবা মা এবং দাদা দাদিদের জন্য একটি আকর্ষণীয় প্রোডাক্ট নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। অর্ডার করতে শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।